Hello everyone, welcome to my channel. বহুদিন হয়ে গেছে এখানে কোনো ভিডিও দিই না, তাই ভাবছি নতুন করে ভিডিও দেওয়া শুরু করব। একটা নতুন আইডিয়া ভেবেছি, নতুনভাবে রেগুলার ভিডিও দেব। একদিন আমি আর আমার পাশের বাড়ির বোন কাদা নিয়ে খেলতে খেলতে হঠাৎই ভাবলাম ছোট্ট একটা উনুন বানাই, minikitchen সেট আপ তৈরি করব, রেগুলার ভিডিও দেব। যেমন ভাবনা তেমনই কাজ। দুজন মিলে ছোট্ট একটা উনুন তৈরি করে ফেললাম। অবশ্য দু তিন দিন লেগেছে উনুনটা তৈরি করতে। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু উনুনটা কেমন হয়েছে। উনুনটা তৈরি হয়ে যাওয়ার পর সপ্তাহখানেক লেগেছে উনুনটা শুকাতে। কি করব কি করব কি রান্না করব বুঝতেই পারছি না। আর তাছাড়া এখনও কোনো সেট আপ তৈরিও হয়নি, বাসনপত্র এখনও কিছুই কেনা হয়নি। ঘরে একটা ছোট কড়াই ছিল, ভাবলাম ওটা দিয়েই স্টার্ট করব। উনুনটা যাতে দেখতে ভালো লাগে তাই রান্না শুরু করার আগে একটু অল্প করে উনুনের গায়ে আলপনাও করেছিলাম। মকরসংক্রান্তির দিনে মা যখন পিঠে বানাচ্ছিল, মাকে বললাম, মা আমিও তাহলে ছোট উনুনটাতে কটা পিঠে বানাই। মা বলল, আচ্ছা বানাবি যখন বানা। আমি আর বোন আবার দৌড়ে গিয়ে উনুনটা জ্বালালাম। বহু কষ্ট করে জ্বালাতে হয়েছে। জ্বালিয়ে অল্প কিছু তেলের পিঠে, যেটা আমরা গুড় পিঠেও বলে থাকি, সেইটা তৈরি করেছিলাম পুজো দেওয়ার জন্য, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। পিঠে ভাজা সবগুলো শেষ হয়ে এসছে। শেষে বোন বলল ও একটা ভাজবে। মজা করে ও একটা ভাজলো, সেটা আবার গোল হয়নি, সেটা হার্ট শেপের হয়ে গেছে। একে একে সব বাসনপত্র কিনবো, তোমাদের সাথে শেয়ার করব সেগুলো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। Thank you, tata, bye bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে।